একটা বক্তাই বক্তাই যদি মারপিট করে, হাই রে হায়, এ বলে আমি আসল, ও বলে আমি আসল, লাস্টে মাইক কাড়াকাড়ি। দেখেছেন আপনারা? বুড়ো লোকেরা দেখেনি, আমার যুবকরা দেখেছে, ভাই দেখেছে, অনলাইনের লোক দেখেছে। আপনারা তো বুড়ো মানুষ, আপনাদের সাদা দাড়ি চাচা, অনেক দিনের লোক, আপনারা একটু অফলাইনের লোক, সব জিনিসটা বুঝতে পারবেন না। এরা হচ্ছে অনলাইনের লোক, এখন সব খবর রাখে, কারেন্ট খবর কারেন্ট খেলা বলে না, কি কথা বলে বলছি, কারেন্ট খবর কারেন্ট খেলা বলে না, এই সব কারেন্ট খবর এদের কাছে থাকে। বক্তাই বক্তাই মারপিট, হাই রে হায়, অবস্থা খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ অবস্থা। এই জন্য রব্বুল আলামিন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুনিয়ার মাল, দুনিয়ার সন্তান, দুনিয়ার সম্পত্তি, দুনিয়ার ছেলে মেয়ে আমার জিকির থেকে যেন তোমাদেরকে গাফিল না করে দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা, যদি আমার জিকির থেকে গাফিল করে দেয়, ফাউলাইকা হুমুল খাসিরুন, অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হবে। সব থাকবে কিন্তু শান্তি পালিয়ে যাবে। বিরাট বড় বাড়ি বানাবে, বড় বড় গাড়ি, বড় বড় জমি, বড় বড় জায়গা করবে, কিন্তু মারামারি করবে। তোমরা বড় বড় বাড়ি, সমাজে প্রতিষ্ঠিত হবে, মারামারি থাকবে না, ভোগ করবে কেউ, করেছে তারা বাড়াবাড়ি। যারা করবে বাড়াবাড়ি তাদের কপালে জুটবে মারামারি। কে করবে বলো? ভোগ করবে তাড়াতাড়ি। আর আল্লাহ সুন্দর করে বললেন, সুন্দর করে বললেন, সুন্দর করে বললেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। কতই না ভালো হতো, কতই না উত্তম হতো, কতই না মঙ্গল হতো যদি তারা আমার আযাবকে বিশ্বাস করে নিত, আমার গজবগুলোকে যদি তারা মেনে নিত, এই সামান্য সম্পত্তির জন্য, সামান্য দুনিয়ার জন্য যদি তারা এই অবস্থা থেকে বেরিয়ে এসে যদি আমার আযাবকে তারা বেশি মেনে নিত, বিশ্বাস করে নিত যে আল্লাহর আযাবটা হলো খুব কঠিন আযাব, এটা যদি বিশ্বাস করে নিয়ে যদি সংযত হতে পারত, তাদের জন্য রয়েছিল মঙ্গল। কারণ আমার আযাব হলো যন্ত্রণাদায়ক, আমার আযাব হলো খুব কঠিন কঠিন আযাব। আমি আল্লাহ যখন দেব, পৃথিবীর কোন মানুষ সামলাতে পারবে না। বলো, এই কয়েকদিন আগে জাপানের জমিনে একটা ভূমিকম্প হলো, একই দিনে একশো পঞ্চান্ন বার ভূমিকম্প হয়েছে। আপনাদের জানা আছে, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কোন কোন মিডিয়া বলছে বাষট্টি জন মারা গেছেন, কোন মিডিয়া বলে সাতষট্টি জন মারা গেছে, একই দিনে মারা গেছে। এটা হলো আল্লাহর দেওয়া গজব। রিক্টার স্কেলে বলছে, রিক্টার স্কেলের পরিমাপ ছয় দশমিক সেভেন, সিক্স দশমিক সেভেন, জি সিক্স পয়েন্ট সেভেন। রিক্টার স্কেলের পরিমাপ সিক্স পয়েন্ট সেভেন, অর্থাৎ এই ভূমিকম্পের যে মাপ তারা হিসাব করে বলছে এতটা ভূমিকম্প হয়েছে, একই দিনে সাতষট্টি জন মারা গেছে। ক্ষমতা আছে কারো রুখে দেবার? পৃথিবীতে অনেক আধুনিক হয়েছে, গোটা পৃথিবী তো আপনার হাতের মুঠোয় এনে দিয়েছে। বাংলাদেশের খবর এখানে পাচ্ছেন, জি বোম্বাইয়ের খবর এখানে পাচ্ছেন, দুবাইয়ের খবর এখানে পাচ্ছেন, আমেরিকার খবর এখানে পাচ্ছেন, ব্রিটেনের খবর এখানে পাচ্ছেন, ফ্রান্সের খবর এখানে পাচ্ছেন, জার্মানের খবর এখানে পাচ্ছেন। ক্ষমতা আছে কারোর রুখে দেবে? এই ভূমিকম্পকে রুখে দেওয়ার জন্য আজ পর্যন্ত কোন আধুনিক যন্ত্রপাতি বানাতে পারেনি, কারণ এটা আল্লাহর দেওয়া, আল্লাহর প্রদত্ত শাস্তির কাছে সমস্ত ক্ষমতা হার মানতে বাধ্য, বাধ্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, খুব লাফালাফি করে লাভ নাই, খুব লাফালাফি করে লাভ নাই, ঝপ করে পড়ে যাবে, ঘপ করে এমন করবে রাস্তা খুঁজে পাবে। আসো, সময় আছে, অন্তত পৃথিবীর জমিনে দুদিনের জিন্দেগি, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, অন্তত হিসাব করে জীবনযাপন করুন, সংযতভাবে জীবনযাপন করুন, মার্জিত ভাষায় কথাবার্তা বলুন, হাসি মুখে মানুষের সঙ্গে কথাবার্তা বলুন, সিস্টেম ওয়াইজ চলুন, নিয়ম মাফিক চলুন, না হলে কিন্তু ঘপ করে পড়বেন আর মরবেন, সেদিনে কিন্তু তওবা করারও সুযোগ হবে না।
হবে না। আপনি যেই হন, আপনি নেতা হন, মন্ত্রী হন, সাধারণ লোক হন, ঠেলাওয়ালা হোক, মুগলোওয়ালা হোক, আলুওয়ালা হোক, পেঁয়াজওয়ালা হোক, আপনি হুজুর হন, বক্তা হন, ইমাম সাহেব হন, হাফেজ সাহেব হন, পীর সাহেব হন, মৌলভী সাহেব হন, হাফেজ সাহেব হন, যে সাহেবই হন, সিস্টেম বহির্ভূত যদি কর্ম আপনার মধ্যে থাকে, সিস্টেম বহির্ভূত কাজ যদি আপনার মধ্যে থাকে, ভাব করে পড়বেন আর মরবেন, তওবা করার সুযোগ পাবেন। ঘুম পাচ্ছে আপনাদেরকে? রাগ করছেন আমার কথা? এই জোরে বলেন, রাগ করছেন, দুঃখ পাচ্ছেন? বিশ্বাস করেন আমি আপনাদেরকে বলিনি ভাই, আপনাদের সঙ্গে আমার কোনো রাগারাগি নাই, তওবা। আমি তো কয়েক ঘন্টার মেহমান, আপনাদেরকে আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না, কারোর সঙ্গে আমার মনোমালিন্য নাই। আমি বাস্তব চিত্রগুলো তুলে ধরছি, বর্তমান যা সিচুয়েশন সেই দিকে লক্ষ্য করে বলছি, কারণ আমি একটু বাস্তববাদী মানুষ, আপনারা জানেন। আমি কোরআনের আয়াত দিয়ে আর বর্তমান চিত্রগুলি তুলে ধরি, আপনারা জানেন। জি, ও কি করে বাড়ি করলো, ও কি করে জমি করলো, ও কি করে জায়গা করলো, এই হিসাব এই কৈফিয়ত আপনাকে নিতে হবে না। কৈফিয়ত নেবে একজন, তিনি কে? আল্লাহ। তিনি নেবে, আপনাকে ঘাবড়াতে হবে না। আপনি আপনার জায়গাটা ঠিক রাখুন, আপনি আপনার জায়গাটা ঠিক রাখুন। আর না হলে আর না হলে ওকে নিয়ে ভাববেন, আপনি পাপের সঙ্গে জড়িয়ে যাবেন। নামাজ থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, হতে পারে জাহান্নামেও যেতে হতে পারে, কারণ আপনিও সেই পাপের সঙ্গে জড়িয়ে যাওয়ার কারণে পাপ কিন্তু আপনাকে ছাড়েনি, যার কারণে জাহান্নামটা আপনার জন্য অনিবার্য হয়ে যেতে পারে। চলেন, কথাই কথা বেড়ে যাচ্ছে, আসেন সেই দিকে ফিরে যাই। ঈসা রুহুল্লাহর কথা বলছিলাম, তাই তো নাকি? আরে কথা বলছেন না কেন? ঈসা ইসলামের কথা বলছিলাম। এই ঈসা রুহুল্লাহ, হযরত নবী ঈসা আলাইহিস সালাম, এই ঈসা আলাইহিস সালাম তিনি বুঝতে পেরে গেলেন যে লোকটি খুব সুবিধার লোক নয়, দেখি বুঝে গেল মানুষটার মনটা ভালো নয়, তার মধ্যে আছে তার মধ্যে আছে সে একজন কৃপণ মানুষ, তার মানসিকতা কিন্তু ভালো না। ঈসা ইসলাম মনে মনে বুঝতে পেরে গেলেন, কারণ দুখানা রুটি থাকা সত্ত্বেও একখানা রুটি লুকিয়ে নিল, কারণ আমাকে যদি দিতে হয়। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন, বাবারা জেনে কে দিন, হযরত ঈসা ইসলাম কোনো কথা বললেন না। হযরত ঈসা ইসলাম নিজের রুটিটা গেলেন, সঙ্গে মানুষটা একটা রুটি লুকিয়ে দিলেন আর একটা রুটি তিনিও খেয়ে নিলেন। দুজনাই ক্ষুধার নিবারণ করলেন, ক্ষুধার যন্ত্রণা নিবারণ করলেন। দুজনা একটু একটু করে এবারে হাঁটতে লাগলেন। হযরত ঈসা নবী বললেন চলো। সঙ্গী মানুষটা বললেন হুজুর চলো। দুজনা হেঁটে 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 যেতে লাগলেন। বেশ কিছু দূর গেলেন, আরো কিছু দূর গেলেন, আরো কিছু দূর গেলেন। বেশ কিছু দূর যাওয়ার পরে হযরত ঈসা নবী দেখতে পেলেন একজন অন্ধ ব্যক্তি, দুই চোখে অন্ধ, দেখতে পায় না। হযরত ঈসা নবী তাকতে না পেরে, হুজুর আর সহ্য করতে না পেরে হযরত ঈসা রুহুল্লাহ নিজের হাতখানা নিয়ে ওই অন্ধ চোখে একবার খালি হাতখানা বুলিয়ে দিলেন। অন্ধ চোখে যখনই বুলিয়ে দেওয়া হলো, আল্লাহর কুদরতি ক্ষমতা ওই অন্ধ ব্যক্তিটার চোখ খুলে গেল। ওই অন্ধ ব্যক্তিটার দৃষ্টি শক্তি ফিরে পেল। জোরে হবে না, আরো জোরে বলুন। ওই অন্ধ ব্যক্তিটার দৃষ্টি শক্তি ফিরে পেল। অন্ধ ব্যক্তিটার চোখ যখন খুলে গেল, সঙ্গী মানুষটা হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল। হযরত ঈসা নবী দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। অন্ধ ব্যক্তিটার চোখ খুলে গেল। হযরত ঈসা নবী কিছুটা গেলেন, কিছুটা যাওয়ার পরে সঙ্গে ইহুদি মানুষটাকে বললেন, বাবা, যে আল্লাহর কুদরতি ক্ষমতা, আমি ঈসা রুহুল্লাহ, সে আল্লাহর হুকুমে মানুষের অন্ধের চোখে আল্লাহ দৃষ্টি শক্তি ফিরিয়ে দিতে পারে, সে আল্লাহর শপথ করে বলো তো দেখে রুটিটা কার কাছে আছে? সেই লোকটি বলল, হুজুর মেরা পাস এক হি রুটি হ্যায়, আমার কাছে একটাই রুটি, রুটি আর নাই। কোথায় রুটি রেখেছ বলো? হুজুর আমার কাছে রুটি নাই, রুটি যেটা ছিল আমি খেয়ে নিয়েছি, আর তো রুটি নাই। হযরত ঈসা নবী বুঝতে পেরে গেলেন এই মানুষটার সব ভালো, মন ভালো নয়। মন ভালো না থাকার কারণেতে এই মানুষটা কিন্তু যে এত বড় কৃপণ, রুটিটা লুকিয়ে রেখেছে কিন্তু বলবে না। হযরত ঈসা রুহুল্লাহ বললেন, যে আল্লাহ অন্ধের চোখ খুলে দিতে পারে, সে আল্লাহর দিকে খেয়াল করে বলো, রুটি কার কাছে কোথায় রেখেছে বলো। লোকটি বলল, মেরা পাস একই রুটি হ্যায়, আমার কাছে একটাই রুটি আছে।
আর রুটি একটাই রুটি ছিল। হযরত ঈসা রুহুল্লাহ বুঝতে পেরে গেলেন এ মানুষটা স্বীকার করবে না, এ মানুষটা সব ভালো কিন্তু ভিতরটা ভালো নয়। হযরত ঈসা রুহুল্লাহ বুঝতে পেরে গিয়ে হযরত ঈসা নবী কোনো কথা না বলে বেশ কিছু দূর গেলেন, বেশ কিছু দূর গেলেন, আরো কিছু দূর যাওয়ার পরে একটা কুষ্ঠ বেঁধে মানুষকে গিয়ে দেখতে পেলেন। হযরত ঈসা রুহুল্লাহ থাকতে না পেরে সঙ্গে মানুষটা দাঁড়িয়ে রইলেন। হযরত ঈসা রুহুল্লাহ নিজের হাতের আসামারি লাঠি খানা নিয়ে গেলেন, ওই কুষ্ঠ ব্যাধি মানুষটার শরীরে একবার লাঠিটা দিয়ে বুলিয়ে দিয়ে বোলানোর সাথে সাথে ও শরীরের কুষ্ঠ রোগগুলো আল্লাহ ব্যাধিগুলো নিরাময় করে দিলেন, ভালো করে দিলেন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মানুষটা যখন সুস্থ হয়ে গেল, হযরত ঈসা রুহুল্লাহ বললেন, বলো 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 বলো, যে আল্লাহ কুষ্ঠব্যাধি মানুষকে ভালো করে দিতে পারে সে আল্লাহর শপথ করে বলো, রুটি কোথায় বলো? লোকটি বলল, হুজুর মেরা পাস একই রুটি থি, হুজুর আমার কাছে আর রুটি নাই, একটাই ছিল হুজুর, আর রুটি না, আমার কাছে আর রুটি নাই। সেই একই কথা। হযরত ঈসা রুহুল্লাহ বুঝতে পেরে গেলেন এ মানুষটা হলো দিনদার নয়, এ মানুষটা হলো দুনিয়াদার। দুনিয়াদার মানুষকে যতই তুমি আখিরাতের কথা বলো, দুনিয়াদার মানুষকে যতই তুমি হাসরের কথা বলো, আল্লাহ শপথ করে বলতে বলো, দুনিয়াদার মানুষকে যতই তুমি কবরের কথা বলো, হাসরের কথা বলো, দুনিয়াদার মানুষের ভেতরে যে লোভ লালসা চাহিদা, দুনিয়াদার মানুষের মধ্যে দুনিয়ার চাহিদা, দুনিয়ার মোহ তার অন্তরের মধ্যে যেভাবে গ্রাস করে ফেলেছে তা থেকে কিন্তু ভুলিয়ে দেওয়া যাবে না। হযরত ঈসা রুহুল্লাহ বুঝতে পারলেন এরপরে আমাকে তিন নম্বর পরীক্ষা করে দেখতে হবে, সেটা কিন্তু আর এই রকম ভাবে নয়, সেটা একটু দুনিয়াবি কোনো জিনিস দিয়ে তাকে একটু টেস্ট করে দেখতে হবে এবারে কি হয়।